হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। আমি এখন ভিতরে প্রবেশ করছি। ভিতরে ঢুকতে অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি। আমরা এখন দ্বিতীয় তলায় চলে যাব। সিঁড়ি থেকে উঠতেই আমরা ঝর্ণা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর লাগছে। বন্ধুরা, দ্বিতীয় তলায় অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি, অনেক লোকজনকে দেখতে পাচ্ছি, ওনারা নিজ নিজ চেয়ারে বসে সুন্দর মতন খাওয়া দাওয়া করছেন। আমি এখন নাবিল হাইওয়ে রেস্টুরেন্টের ওয়াশরুমে যাচ্ছি। নাবিল পরিবহনের ওয়াশরুম কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একদিকে লেডিস ওয়াশরুম দেখতে পাচ্ছি, আরেকদিকে জেন্টস ওয়াশরুম আছে, অনেক সুন্দর পরিষ্কার আছে। আমি সব সময় সৈয়দপুর থেকে যখন ঢাকায় যাই নাবিল পরিবহনে যাওয়ার চেষ্টা করি। সময় কম ছিল তাই এখানে কিছু খেতে পারি নাই, বাসা থেকে খাবার নিয়ে এসেছিলাম, গাড়িতে বসে খেয়ে নিয়েছি। আগামীতে ইনশাল্লাহ যদি এখানে আসা হয় তাহলে এখানকার খাবারের ব্লগ করব। এখানকার খাবারের দাম কেমন, খাবারের কোয়ালিটি কেমন আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।